শালা ওরে তো তুরি কাদার ভিতরে চাকা স্কিড করে পড়েই গেলাম। দুই লাখ টাকা দিয়ে এই বাইক কিনবো কেন? কোম্পানি তো ক্লেম করেছে এটা একশো কিলোমিটার যাবে, কিন্তু এটা আমি নানাভাবে টেস্ট রাইড দিয়েছি, নানাভাবে টেস্ট করেছি, এইটা একশো কিলোমিটার যায় না।
সবচেয়ে বড় কথা, এই প্রযুক্তিটা আমার কাছে একেবারেই নতুন, অনেক কিছুই আমাকে আস্তে আস্তে করে বুঝতে হচ্ছে।
ওরে এইখানেই সাতান্ন স্পিড। আপনারা খেয়াল করে দেখবেন ভাঙাচোরা রাস্তায় যদি বড় বড় চাকাওয়ালা ট্রাকগুলো যায় তাদের কিন্তু কোনো ফিল থাকে না, দুমায় দুমায় যেতে থাকে। কিন্তু যখনই ছোট চাকার যানবাহন আসে তখন তাকে কিন্তু বেশ স্ট্রাগল করতে হয়। তো এই ইলেকট্রিক স্কুটার এই বাইকটি কিন্তু আমার সেই রকমই স্ট্রাগল করতে হয় লোকালি মহল্লার ভাঙাচোরা রাস্তায়। যেমন এই মুহূর্তে আমার সামনে আছে ভাঙাচোরা একটুখানি রাস্তা, আবার যখন আমি এই রাস্তাটা ক্রস করে আবার মসৃণ রাস্তায় আসবো তখন আবার জোস ফিল। আহ সত্যি কথা বলতে কি, এই বাইকটা চালিয়ে আমি যে মজাটা পাই, আমার মাঝে মধ্যে মন চায় দূর দূরান্তে ছুটে যায়, অনেক দূর বহুদূর, যেখানে যেতেই থাকবে যেতেই থাকবো যেতেই থাকবো। কিন্তু যেহেতু এটা ইলেকট্রিক বাইক, সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে একটা গণ্ডির মধ্যেই চিন্তা ভাবনা করতে হবে, গণ্ডির মধ্যেই চলতে হবে। কোম্পানি তো ক্লেম করেছে এটা একশো কিলোমিটার যাবে, কিন্তু এটা আমি নানাভাবে টেস্ট রাইড দিয়েছি, নানাভাবে টেস্ট করেছি, এইটা একশো কিলোমিটার যায় না। যাবে যদি আমি বিশ থেকে পঁচিশ কিলোমিটার গতিতে রাইড করি তাহলে হয়তো বা যাবে। এখন বলেন, আমি যেখানে এত জোর জোর বাইক চালিয়ে ইউজ টু, সেখানে কি আমার পক্ষে বিশ পঁচিশ কিলোমিটার গতিবেগ ধরে রাখা সম্ভব? তো আমি কি করি, সেটা চল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশের মধ্যেই সীমাবদ্ধ রাখি এবং সেই জায়গাটায় আমি মোটামুটি এই বাইকটি ক্রুজ করে এইটটি প্লাস মাইলেজ আমি পাই এক চার্জে। যে কোনো ইলেকট্রিক ভেহিকেলে ইনিশিয়াল পাওয়ার অনেক অনেক জোস, তবে টপ ইন পাওয়ার বরাবরই স্যাক্রিফাইস করতে হয়। আর যে সকল ইলেকট্রিক ভেহিকেলের টপ ইন পাওয়ার বেশি সেগুলোর প্রাইসও কিন্তু হাই হয়। এই রিভুর আরেকটা মডেল রয়েছে যেটা মোটামুটি এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে পাওয়া যায়, সেটার ম্যাক্সিমাম রেঞ্জ কিন্তু পঞ্চাশ কিলোমিটার এরকম, কিন্তু এইটা কিন্তু পঞ্চাশ না, এটাতে আমি হায়েস্ট কত উঠিয়েছিলাম, হায়েস্ট উঠিয়েছিলাম আমি মোটামুটি পঁচাত্তরের মতো। তো পঁচাত্তর গতিবেগ এটা কিন্তু মোটামুটি হাইওয়ের জন্য চলে আর কি, যেহেতু আমাদের bangladesh এ বেশিরভাগ রাস্তায় হাই স্পিডে মোটামুটি এইটটি স্পিড পর্যন্ত লিমিট থাকে। তো এইটটি স্পিড লিমিটের জায়গায় যদি আমি পঁচাত্তর গতিবেগে চালাই, আমার মনে হয় না যে খুব খারাপ একটা স্পিড। তবে তবে যেহেতু ইলেকট্রিক ভেহিকেল, এটার উপর প্রত্যাশা বেশি করাটা ঠিক হবে না। আমি তো বাইরের দেশে অনেক ধরনের ইলেকট্রিক ভেহিকেল দেখেছি এবং সেগুলো মোটামুটি হান্ড্রেড স্পিডও ক্রস করে এমন ইলেকট্রিক ভেহিকেল দেখেছি, কিন্তু সেগুলোর যে প্রাইস, বিলিভ মি, ওই প্রাইসে হয়তো বা আমরা ইলেকট্রিক ভেহিকেল কিনবো না। এইটার দামই তো দুই লাখ টাকা প্লাস। সো অনেকে কিন্তু কমেন্টে বলছে যে ভাই দুই লাখ টাকা দিয়ে এই বাইক কিনবো কেন? স্বাভাবিক ব্যাপার, আসলে এক একটা জিনিসের ম্যারিট বা ভ্যালু এক একজনের কাছে এক এক রকম। সবাই আসলে সব কিছুর ভ্যালু দিবে না, সবাই সব কিছু ভ্যালু ওইভাবে ট্রিট করবে না। তো এখানে একটু দেখি, একটা জোরে টান দিয়ে, এখানে আবার লিমিট আছে, যেমন আমার ফার্স্ট স্টেপে আছে, ফার্স্ট স্টেপে আমি বেশি উঠাতে পারবো না, আমি তিনে নিয়ে আসলাম। ও না, সামনে তো দেখা যাচ্ছে একটা মোটর বাইক আসছে, সো এখানে বেশি স্পিড উঠানো যাবে না। আর সবচেয়ে বড় কথা, এখানে ইট সোলিংয়ের রাস্তা, সো এখানে স্পিড উঠানোটা ঠিক হবে না। অসুবিধা নাই, আমি এখান থেকে আবার ওইখানে যাব। ইশালা, ওরে তো তুরি কাদার ভিতরে চাকা স্কিড করে পড়েই গেলাম। ওহ হইল, এই দেখেন, এই যে এখানে কাদা ছিল, পড়ে গেছে। যাই হোক, সমস্যা নেই, আল্লাহর রহমতে ধরে রাখতে পারছি। ধরে রাখতে না পারলে অবশ্য একটু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল, হালকা কাদা কুদা লেগে গেল। আল্লাহর রহমত, এইটা বড় ধরনের পিছলা খায়নি। ওকে, দেখি এই ইট সলিংয়ের রাস্তায় কত উঠে। অনেক শেক করছে চাকা, কারণ ইট সলিং। ওরে, এইখানেই সাতান্ন স্পিড, তাহলে আশা করাই যায় আপনি কনক্রিট কিংবা পিচ ঢালা রাস্তায়, কনক্রিটে না পিচ ঢালা রাস্তায় আপনি আরও ভালো স্পিড পাবেন। সিটের নিচে অনেক জায়গা থাকার কারণে আমাকে আর এখন আর ব্যাগ ট্যাগ ক্যারি করতে হয় না। আমি সুন্দর মতো আমার ব্যাগ, ক্যাপ, আর একটা হেলমেট, এই বাইকের চার্জার, সব কিছুই সব কিছুই সেট হয়ে যায়।
এমন না যে আমি একবারই এই বাইকটা নিয়ে পড়েছি, এই পর্যন্ত আমার এই বাইকটা নিয়ে আমি দুইবার পড়েছি। আগে বলে নিচ্ছি যে আমার বাইক আর স্কুটার দুইটা শব্দের মধ্যে একটু ঝামেলা হচ্ছে। কারণটা হচ্ছে যে আমি তো অ্যাকচুয়ালি বাইক ইউজার, বাইকার। তো স্কুটার ইউজ করার পর আসলে আমার মুখ দিয়ে সেই আগের এই পুরাতন, মানে সেই আগের পরিচিত শব্দটাই মুখ থেকে বের হয়। এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন, কেউ কিন্তু কারো ব্যর্থতা, কারো মানে ছোট হয়ে যাওয়াটা এসব কিন্তু দেখাতে চায় না। আমি চাইলে আপনাদেরকে পড়ে যাওয়ার ব্যাপারটা স্কিপ করতে পারতাম, অ্যাভয়েড করতে পারতাম, না দেখাতে পারতাম, কিন্তু আমি দেখিয়েছি। কারণ হচ্ছে যে দেখেন, একটা মানুষ যে পড়ে সে কিন্তু একটা ভুলের কারণে পড়ে, ভুলটা না হলে কিন্তু সে পড়তো না। এই ভুল থেকে কিন্তু শিক্ষা, সেই শিক্ষাটা যখন আমি প্রপারলি শেয়ার করতে পারবো তাহলে দেখা গেছে যে একটা মানুষ আমার এই ব্লগ দেখে সেও ওই জায়গাটায় সতর্ক থাকবে, সচেতন থাকবে। মানুষ মাত্রই ভুল। আমি আমার ব্লগে সবসময় আমার জীবনে যা ঘটেছে তাই দেখানোর চেষ্টা করছি, কোনো ধরনের কোনো মেকিং কোনো কিছুই আমি রাখিনি। যেটাই বাস্তব সেটাই, যেটাই বাস্তব, যেটাই আমার সামনে ঘটেছে বা ঘটছে সেটাই সবসময় দেখানোর চেষ্টা করি, এবং সেখান থেকে যে শিক্ষাগুলো আছে সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। এবং আপনারাও আমার বিশ্বাস যারা নিয়মিত আমার ব্লগ দেখেন, আপনারাও আমার ব্লগ দেখে কোনো না কোনোভাবে উপকৃত হচ্ছেন। এতদিন ধরে বাইক চালাই, তাহলে কেন পড়ে যায়? বিষয়টা হচ্ছে যে দেখেন, আমি যখন প্রথম মানে বাইক কিনি, এর আগে আমি নিয়মিত সাইকেল চালাতাম। তো সাইকেলে কিন্তু দুইটা ব্রেক কিন্তু হাতে, দুইটা একসাথে ধরতাম। আবার যখন আমি বাইকে শিফট হলাম তখন কিন্তু আমার ব্রেকিং সিস্টেমটা চেঞ্জ হয়ে গেল। একটা মূল ব্রেক সেটা আমার চলে আসলো পায়ে, যেটা আমার বাম হাতে ছিল, আর যেটা ডান হাতে সেটা ডান হাতেই আছে। এবং সাইকেলের কিন্তু সেম ডান হাতেই কিন্তু সামনের চাকার ব্রেক। তো এখন ঘটনা হচ্ছে যে আমি অনেক সময় এই স্কুটারটা রাইড করতে গিয়ে আমি আমার পায়ের ব্রেকটা ধরার চেষ্টা করি এবং ওই পাশে যেটা যেটা বাইকের ক্লাচ সেটা আমি অ্যাভয়েড করি। তো যার কারণে আমার সামনের চাকায় যদি পিছলা কিছু থাকে, যেমন আজকে কাদা ছিল পড়ে গিয়েছে, এর আগে আরেকদিন যেটা হয়েছে বালু ছিল, খেয়াল করতে পারিনি, বালুর মধ্যে ফ্রন্ট ব্রেকটা প্রেস করে ফেলি, দেন পড়ে যায়। এবং তখনই পড়ে মূলত এই স্ক্র্যাচগুলো পড়েছে। এই আজকে যে পড়লাম এটাতে কোনো স্ক্র্যাচ পড়ে নাই। তো দেখেন, একটা মানুষ যখন একটা চেঞ্জিং এর মধ্যে আসে তখন কিন্তু তার অভ্যাসটাও কিন্তু পুরনোটা রয়ে যায় এবং সেই অভ্যাসটা কিন্তু নতুন করে করতে হয়। এখন আমার আরো কয়েকটা মোটর বাইক রয়েছে, যার ফলে এই ইলেকট্রিক বাইক রাইড করতে যখন আসি তখন আমাকে এই ধরনের একটা প্রবলেমের মধ্যে কম বেশি পড়তে হয়। তবে আমি যদি আবার মাথায় রাখি, একটু যদি মনোযোগটা ঠিক থাকে, তখন কিন্তু আবার এই ধরনের ঝামেলাটা হয় না। এখন সামহাও আমি ভুলে গিয়েছিলাম, যার কারণে পড়ে গিয়েছি। সবচেয়ে বেশি যে কমেন্টটা পড়েছে সেটা হচ্ছে যে এই বাইকের ব্যাটারি নিয়ে। খুব স্বাভাবিক একটা ব্যাপার, যেহেতু বৈদ্যুতিক প্রযুক্তির একটা বাইক, সেক্ষেত্রে ব্যাটারি নিয়ে মানুষের সবার চিন্তা ভাবনা থাকবে। তো আমি এইটার যে ব্যাটারি, আসলে দেখেন আমি এই আমার বাইকটা এখন পর্যন্ত ইউজ করেছি মাত্র পাঁচশো কিলোমিটার। পাঁচশো কিলোমিটারে আসলে ওইভাবে তেমন কিছু বুঝতে যাবে না। সবচেয়ে বড় কথা, এই প্রযুক্তিটা আমার কাছে একেবারেই নতুন, অনেক কিছুই আমাকে আস্তে আস্তে করে বুঝতে হচ্ছে। তো কোম্পানি এই বাইকটি দিয়েছে লিড অ্যাসিড ব্যাটারি। আমি কোম্পানিকে জিজ্ঞেস করেছি যে এই লিড অ্যাসিড ব্যাটারি কতদিন আমাকে সার্ভিস দিবে। তারা আমাকে বলেছে ভাই এই ব্যাটারিটা আপনাকে মোটামুটি দুই থেকে আড়াই তিন বছর মতো সাপোর্ট দিবে। এখন কথা হচ্ছে যে ব্যাটারির কিন্তু কিছু মেইনটেনেন্সের ব্যাপার আছে, ইলেকট্রিক ভেহিকেল এগুলো কিন্তু রাইড করতে হয়। অনেকে আছে দীর্ঘদিন বাইক রেখে দেন, বা যে কোনো, শুধুমাত্র বাইক না, যে কোনো ইলেকট্রিক জিনিসপত্র যদি আপনি রেখে দেন, প্রপারলি যদি ইউজ না করেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি ড্যামেজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেল আপনি ইউজ করলে আপনি কিন্তু নিয়মিত ব্যবহার করতে হবে। আপনি যদি ব্যবহার না করেন, দিনের পর দিন যদি ফেলে রাখেন, সেক্ষেত্রে আপনার ব্যাটারি ড্যামেজ হয়ে যাবে, তখন আপনি পারফরমেন্স পাবেন না। অর্থাৎ তারা যে দুই থেকে আড়াই বছরের যে বিষয়টা বলেছে, সেখানে কিন্তু আমাকে স্পষ্ট করেছে যে নিয়মিত ব্যবহার ও যত্নাতির উপর নির্ভর করে ব্যাটারিটা কতদিন টিকবে। যাই হোক, কোম্পানি দুই আড়াই তিন এই সময়টার মধ্যে বলেছে যে একটা ব্যাটারি স্বাভাবিক পরিচর্যার মধ্যে রাখলে টিকবে। এখন কথা হচ্ছে যে ব্যাটারি যখন ড্যামেজ হয়ে যাবে বা একটা পিরিয়ড যখন শেষ হয়ে যাবে তখন এই ব্যাটারির প্রাইস কত হবে, এটা অনেকেরই প্রশ্ন ছিল। তো সেটাও আমি কোম্পানিকে জিজ্ঞেস করি। এখন আমার আসলে নিজস্ব বক্তব্যটা তখনই আমি বলতে পারবো যখন আমি এটা নিজের হাতে ব্যাটারিটা চেঞ্জ করব। তো এখন পর্যন্ত আমার ব্যাটারিতে কোনো প্রবলেম হয়নি, মাত্র পাঁচশো কিলোমিটার। সো কোম্পানি যেটা বলবে সেটাই আপনাদেরকে শেয়ার করতে হবে। আপনারা চাইলেও কোম্পানির সাথে যোগাযোগ করে এই ব্যাপারগুলো জানতে পারবেন। কোম্পানি বলেছে এটা নতুন ব্যাটারির দাম তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মতো হতে পারে। তবে হ্যাঁ, আপনি যদি পুরাতন ব্যাটারিটা দিয়ে দেন তাহলে হয়তো বা দশ থেকে বারো হাজার টাকার মতো একটা স্যাক্রিফাইস হতে পারে। তখন আপনাকে আরও বিশ হাজার টাকা অ্যাড করলেই আপনি নতুন ব্যাটারি পেয়ে যাবেন।
এখন পর্যন্ত চারশো চৌষট্টি কিলোমিটার রাইড করেছি, সম্ভবত পাঁচশো কিলোমিটারে আমাকে একটা সার্ভিস করাতে হবে। থাউজেন্ড সিসির বাইকের যে অ্যাক্সেলেশন অনেকটা এটার মতো অ্যাক্সেলেশন, যদিও আপনারা আবার হাসবেন না, ভুল বুঝবেন না, এইটার অ্যাক্সেলেশনটা আসলেই থাউজেন্ড সিসির মতো, একদম ভোত করে টান উঠে যায়, কিন্তু এটা আবার তিরিশে গিয়ে আবার স্মুথ হয়ে যায়, হালকা হয়ে যায়। আসলে স্কুটারের এটা আসলে এটা তো ডাইরেক্ট ইঞ্জিনের সাথে, আমরা যে বাইক চালাচ্ছি বাইকের কিন্তু দেখা গেছে যে আপনার এই চেইন স্পোকের দ্বারা পাওয়ারটা সাপ্লাই হয় পিছনের চাকায়, দেন সেটা পাওয়ার দেয়। আর এটা হচ্ছে ডাইরেক্টলি পিছনের চাকায় মোটর, যার কারণে নর্মাল যে স্কুটার থাকে এই স্কুটারও কিন্তু আপনার একটা বেল্টের মাধ্যমে পাওয়ার ডেলিভারি করে, সাপ্লাই করে চাকাতে। আর এটা একদম ডাইরেক্ট চাকার মধ্যে একটা মোটর হওয়ার কারণে ওর কোনো ডেলিভারি কোনো জায়গায় কোনো পাওয়ার ল্যাক করে না, যার ফলে একেবারে ভুঁ করে টানটা উঠে যায়। ইটসোলিংয়ের রাস্তা শেষে এই পিচ ঢালা রাস্তায় আসার পর সত্যি খুব ভালো লাগছে। আর এখন যে রোডটা চালাচ্ছে এটা হচ্ছে Manda green model town road. আর এইখানে অনেক ঘনবসতি, যার কারণে মানুষ অনেক ধূপধাপ চলে আসে, রাস্তার যানবাহনগুলো উল্টাপাল্টা, আর অনেক অটো যানবাহন অর্থাৎ ব্যাটারি চালিত যানবাহন, সেইখানে খুবই সতর্কতার সাথে চালাতে হয়। যেহেতু আমার মাথায় আছে যে আমি বাইক চালাচ্ছি না স্কুটার চালাচ্ছি, এখানে ভালোই চালাচ্ছি, মাথা থেকে সরে গেলেই ঝামেলাটা হয়। আর চলে আসছি ব্যাংকে। বছরের এই সময়টা হচ্ছে ট্যাক্স রিটার্ন দেওয়ার সময়, তো আমিও প্রতি বছর ট্যাক্স রিটার্ন দিই এবং এই সময় রিটার্ন জমা দিই। ট্যাক্সের বেলায় সবসময় আমি খুবই সতর্কতা বজায় রাখি। ওকে ফাইন, রিল্যাক্স, ভিতরেই আছে, কে নিবে। কোনোভাবেই ট্যাক্স ফাঁকি দেওয়া ঠিক না। আপনারা যারা যারা ট্যাক্স দেওয়ার যোগ্য হয়েছেন অবশ্যই অবশ্যই ট্যাক্স দেবেন। গ্রামের বাড়িতে একটানা সাত দিন গাড়ি চালাতে চালাতে এইটা দিয়ে আমি স্টার্ট করার চেষ্টা করছিলাম, পরে মনে পড়লো এই গাড়ি এই স্কুটারের কোনো স্টার্টই নাই, জাস্ট চাবি অন করে থ্রটল মারলেই সে রান করা শুরু করবে।
যে কোনো জিনিস যখন প্রথম আসে সেটার প্রতি কিন্তু একটা এক্সাইটমেন্ট থাকে। এই বাইকটা হাতে পাওয়ার পর আমার কিন্তু এক্সাইটমেন্ট একেবারে তুঙ্গে। আরে কি অদ্ভুত একটা ব্যাপার, চার্জ দিচ্ছি, চালাচ্ছি, তেল ভরার কোনো নাম নাই, ইঞ্জিন অয়েল ভরার তার নাম নাই, কোনো কিছু নাই, একদম জাস্ট রিল্যাক্স চালাচ্ছি চালাচ্ছি। তবে লিমিটেশন আছে, লিমিটেশন ওই যে মাথায় সবসময় রাখতে হয় যে আমার চার্জ ফুরিয়ে যেতে পারে। ফুরিয়ে তো যাবে না, আসলে সব কিছুই এইখানে যেমন পার্সেন্টেজ দেওয়া আছে, যেমন এখন পর্যন্ত যে আমি রাইড করলাম এইটি ফাইভ পার্সেন্ট চার্জ এখনও আছে।
এখন কিন্তু প্রায় পাঁচশো কিলোমিটার কাছাকাছি, এখন কিন্তু সময় হয়েছে এই বাইকটা নিয়ে ডিটেল আপ কিছু আপনাদেরকে শেয়ার করা। তো আবারও সরি বলে নিচ্ছে, আমার বারবার শুধু বাইক আর স্কুটারের জায়গাটা বারবার মুখ দিয়ে বাইকই চলে আসছে। যাই হোক, এটা নিজেরা বুঝে নিয়েন। এই ইলেকট্রিক ভেহিকেলটা আমি চাচ্ছি আরো কিছুদিন চালিয়ে অ্যাটলিস্ট এটা ফার্স্ট সার্ভিসিংটা দিয়ে আপনাদেরকে এই বাইকটা বা এই স্কুটারটা সম্পর্কে আরো কিছু শেয়ার করতে, যেখানে আমার তিতা ও মিঠা দিকগুলো থাকবে। তো বন্ধুরা, আপনাদের কাছে ইনিশিয়ালি এই বাইকটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর রিভো কোম্পানিকে ধন্যবাদ যে তারা আমাকে সুযোগ করে দিয়েছে এই বাইকটা নিয়ে কথা বলার, এবং আমি আপনাদেরকে সেই বিষয়গুলো শেয়ার করছি এবং আগামীতে আরও শেয়ার করব। এবং আপনাদেরকে এও বলে রাখি, তাদের কোনো আসলে বাইন্ডিং নাই, যেটা ট্রু তারা চায় যেটা ট্রু সেটাই যেন আমি আপনাদেরকে শেয়ার করি। আসলে দেখেন, আপনারা যদি টেলিভিশনের বিভিন্ন বিজ্ঞাপন দেখেন, যেমন লাইক লাক্স সাবান, লাক্স সাবান কারিনা কাপুর অ্যাড দিচ্ছে, কারিনা কাপুর কি আসলে লাক্স সাবান ব্যবহার করে? তো আসলে বিজ্ঞাপন এক জিনিস, আর আমরা যারা আছি আমরা ইউজারের জায়গা থেকে ইউজ করে আপনাদেরকে বিভিন্ন তথ্যাদি শেয়ার করি। সো এইখানে আসলে যখন আপনারা কিনবেন তখনই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখানে ব্লগটি শেষ করছি। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।